আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন বিষয়ের উপরে ভিডিও নিয়ে এসেছি। বিষয়টি হলো কবুতরের নর এবং মাদি কিভাবে করে চিনবেন সেটি। তো আপনারা যদি এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট লফট, খুবই যত্নে গড়া। আচ্ছা, এখানে নরমাদি মারামারি করছে কারণ তাদের বাচ্চা বাইরে রাখা আছে। আচ্ছা, এক নজরে আমার সবগুলি কবুতর আপনারা দেখে নিচ্ছেন। আমার কাছে টোটাল আট জোড়া অ্যাডাল্ট কবুতর রয়েছে, তার মধ্যে ছয় জোড়ার কাছে রয়েছে বাচ্চা এবং দুই জোড়ার কাছে ডিম রয়েছে। আচ্ছা, এগুলি দেখতে পাচ্ছেন দুই দিন, চার দিন, ছয় দিন, দশ দিন, পাঁচ সাত দিন এরকম বয়সী কয়েক জোড়া কবুতরের বাচ্চা। এখানে রয়েছে পাঁচ জোড়া, আরেক জোড়া রয়েছে তাদের মা বাবার সাথে, ওরা শূন্য পরের, অর্থাৎ উঠতে উড়বে উড়বে এমন একটা অবস্থা। যাই হোক, এগুলি একেবারে দুই দিন বয়স্ক। আমি আপনাদেরকে আজকে একেবারে বেবি থেকে শুরু করে অ্যাডাল্ট কবুতর কিভাবে নর এবং মাদি চিনবেন সে বিষয়গুলোই দেখানোর চেষ্টা করব। তো আসুন শুরু করা যাক। যে বাচ্চাগুলি দেখছেন এদের বয়স দুই দিন। দেখুন, খেয়াল করুন, এই বাচ্চাটির আমরা যেটাকে বলি নাভি, সেটা শুকিয়ে গিয়েছে দুই দিন বয়সের মধ্যেই, বেশ মসৃণ জায়গাটি। এবং পরবর্তী বাচ্চাটি আপনারা দেখুন, এটি কিন্তু শুকায়নি পুরোপুরি, সমবয়সী কিন্তু এটি পুরোপুরি শুকায়নি এবং অমসৃণ জায়গাটি। এটি সম্ভবত মাদি হওয়ার চান্স রয়েছে। আচ্ছা, আপনাদের দেখতে একটু সমস্যা হচ্ছে, আগে দেখে নিয়েছেন যে যে বাচ্চাটা নর হবে তার আসলে নাভিটা বেশ সুন্দর শুকনো থাকবে এবং খুব তাড়াতাড়ি সেটা মিলিয়ে যাবে শরীরের সাথে, এবং অন্য যেটি মাদি হওয়ার সম্ভাবনা থাকবে সেটি আসলে শুকাতে একটু সময় নেবে। আচ্ছা, ওদের মা বাবাকেও একটু দেখে নিন। আমার একজোড়া হোমা, ওরা বেশ ভালো ব্লাড লাইনের, দাম দিয়ে কিনেছি। যাই হোক, আসুন এবার আরেকটু বড় বাচ্চা দিয়ে দেখাই কিভাবে নর এবং বাচ্চা মাদি বাচ্চা চেনা যায়। আচ্ছা, এই বাচ্চাটির মলদ্বারের দিকে খেয়াল করুন, মলদ্বারটি মানুষের মুখ, মানুষ যখন কান্না করে তখন তার মুখ যেমন একটা দুপাশে এরকম নিচের দিকে থাকে, এ বাচ্চাটির মলদ্বারটি ঠিক সেরকম হয়ে আছে, অর্থাৎ মলদ্বারের দুই সাইড নিচের দিকে রয়েছে। এটি মাদি, মাদি হওয়ার সম্ভাবনা বেশি। কান্নার সাইন যেটি করে আছে সেটি আসলে মাদি হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, আশা করি আপনি স্পষ্ট বুঝতে পারছেন। এবারে আসুন আমরা পরবর্তী বাচ্চাটিকে দেখি। এই বাচ্চাটির দিকে খেয়াল করুন, এই যে এটা হচ্ছে মোটামুটি হাসির সাইনের মতো, অর্থাৎ মানুষ যখন হাসে তখন মুখের দুই পাশ উপরের দিকে উঠে যায়, সেরকমটাই অনেকটা। একটু আপনারা ভালো করে খেয়াল করুন, আমি প্লে করে রাখছি। কবুতর নর এবং মাদি চেনার জন্য খুব সামান্য কিছু আলাদা বৈশিষ্ট্য থাকে, সেটা দেখে চিনতে হবে। খুবই সামান্য আলাদা থাকে, তাই খুব প্রখর দৃষ্টি দিয়ে দেখতে হবে। আচ্ছা, আসুন এর চেয়ে আরেকটু বড় বয়সের বাচ্চাদেরকেও দেখি আরও ক্লিয়ার বোঝার জন্য। এদের বয়স আট থেকে দশ দিনের মতো। এদের দেখুন, আমি যে বিষয়টি বলছিলাম, এই যে এটি অনেকটা হাসির সাইনের মতো, অর্থাৎ মলদ্বারের দুই সাইড উপরের দিকে উঠে আছে। এবং পরবর্তীটি দেখি, আচ্ছা এটি কিন্তু দেখুন খুব স্বাভাবিকভাবেই খেয়াল করলে বুঝতে পারবেন, এটি কিন্তু দুই দিকটা নিচের দিকে নেমে আছে, অর্থাৎ এটি মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। খেয়াল করুন ভালো করে। ডিফোকাস হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না, আসলে আমার প্রফেশনাল ক্যামেরা না, মোবাইল দিয়ে ধারণ করা হচ্ছে আমার ভিডিওটি। আমি আমার সাধ্যের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসুন এরপরে আরেকটু বড় সাইজের বাচ্চা দেখি। এরা বেশ আক্রমণাত্মক বাচ্চা। আচ্ছা, এদের বয়স বিশ দিনের মতো, খুব তাড়াতাড়ি উঠতে শিখবে। আমি এই বাচ্চাটির ঠোঁট ধরে মাটির সাথে মিলিয়ে রাখার চেষ্টা করব, দেখুন কি হয়। আচ্ছা, আবার চেষ্টা করি। খেয়াল করুন বাচ্চাটি লেজটিকে উপরের দিকে উঠিয়ে রেখেছে। আমি আপনাদেরকে আবার দেখাই, বাচ্চাটি লেজটি আসলে নিচের দিকে একবারের জন্য নামায়নি, সে লেজটিকে উপরের দিকে উঠিয়ে রেখেছে। এ বাচ্চাটি নর হবে, আপনি শিওর থাকতে পারেন এ বাচ্চাটি নর হবে। পরবর্তী বাচ্চাটি আমরা দেখব। এ বাচ্চাটিকেও ঠিক আগের মতোই ঠোঁট মাটির সাথে মিলিয়ে রাখার চেষ্টা করব।
দেখুন, ও কিন্তু ওর লেজটাকে মাটির সাথে মিলিয়ে দিচ্ছে বারবার। হ্যাঁ, এবং এভাবে অনেকক্ষণ ধরে রাখলে দেখবেন সে আসলে বেশিরভাগ সময় তার লেজটা মাটির সাথে মিলিয়ে রাখছে। এ বাচ্চাটি মাদি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ এটি মাদিই হবে ধরে নেওয়া যায়। আচ্ছা, এখন যে কবুতরগুলি আপনারা দেখছেন পর্দায়, এই কবুতর দুটি দিয়েই আমার কবুতর পালা শুরু হয়েছিল। আমি এদেরকে খুব বাচ্চা বয়সে কিনি এবং বাসায় এনে দেখি তারা আসলে নিজে খেতে পারে না। পরে কি আর করার, নিজের মুখে চাল নিয়ে ওদেরকে মুখে তুলে খাওয়াতাম। তো ওরা আমাকে আসলে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে, ওরা আমাকে ভয় পায় না একেবারেই। ছেড়ে রাখলে হাতে আসে, খায়, খুব ভালো। ওদেরকে দেখেই অন্যান্য কবুতরগুলোকে কেনা। যাই হোক, এদের নটটাকে দেখুন, এদের মোটামুটি সাইজ একই রকম, তাই দেখে চেনাটা মুশকিল। আর এদের যে বৈশিষ্ট্যটা হয় সাধারণত নর এবং মাদির মধ্যে আলাদা যে বিষয়টি থাকে, মূলত এদের ঘাড়টা এই জায়গাটা সামান্য মোটা হয়, নরদের গলার এই জায়গাটা সামান্য মোটা হয় এবং চোখের কালারটা একটু গাঢ় হয় মাদিটার থেকে। হ্যাঁ, এই জিনিস জিনিসগুলো খুব সামান্য পার্থক্য থাকে, আলাদা থাকে, জিনিসটা আসলে দেখে বুঝে নিতে হয়। এবং মাদিটা দেখুন, মাদির গলার যে জায়গাটির কথা বললাম, অর্থাৎ থুতনি আমরা যেটাকে বলতে পারি, সেই জায়গাটা নরের থেকে সামান্য চিকন হয়। এই জায়গাটি নরের থেকে সামান্য চিকন। আপনার সামনে যদি যখন আপনি কবুতর কিনবেন কম্পেয়ার করার মতো ব্যবস্থা না থাকে, অন্য যে কোনো একটি বাচ্চা কবুতর হোক বা যে কোনো কবুতর হোক, আপনার কেনা কবুতরটির সামনে রাখবেন, অর্থাৎ আপনার কেনা কবুতরটি খাঁচায় রেখে তার সামনে বাচ্চা কবুতরটি বা অন্য কবুতরটি রাখবেন। যদি সে ডাকে তাহলে আপনার বুঝে নিতে হবে যে সে নর, আর যদি সে না ডাকে তাহলে তো সে মাদি, তাকে ধরে নেওয়া যায়। অনেক সময় নরও কম ডাকে। যাই হোক, আমরা পরবর্তী আমি যে কবুতরটিকে আপনি দেখাচ্ছি আপনাদেরকে দেখছেন, এটি আমার লফটের সবচেয়ে বড় সাইজের কবুতর। সে আসলে হোমা, এটি আসলে নর এবং খুব ভালো ডিম বাচ্চা, বাচ্চাকে খুব ভালো খাওয়ায়। দেখুন, এদিকে আমার পাগলা ঘোড়া খেপেছে, <laughs> আমার সবজি নর। সে প্রচুর ডাকাডাকি করে, যখন ছাড়া থাকতো তখন সে প্রচুর মাদি পটিয়ে ফেলতো। চলুন তার ডাক শুনি।
পায়খানা করে দিতে হবে।
আচ্ছা, যাই হোক, তো যে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে বলছিলাম বাচ্চা থেকে শুরু করে আপনাদেরকে আরেকবার আমি বলে দিই পুরো বিষয়টি। একেবারেই যখন বাচ্চা, যখন এক থেকে দুই দিন বয়স, তখন আপনি যেভাবে করে চিনবেন, বাচ্চাটি নর বাচ্চাটির অবশ্যই নাভি তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং মসৃণ থাকবে, এবং মাদি বাচ্চাটি নাভি শুকাতে সময় লাগবে। তারপরে যখন পাঁচ থেকে সাত দিন বয়স, তখন যদি আপনি চিনতে চান তাহলে দেখবেন যে বাচ্চাদের মলদ্বার দেখবেন যে হাসির মতো করে যেই সাইনটা আছে, আপনাদেরকে যে বিষয়টি দেখালাম আমি পূর্বেই, সেই হাসির মতো সাইনটা আসলে নর হবে এবং যেটি কান্নার মতো আছে সেটি আসলে মাদি হবে। তার থেকেও যদি বড় বয়সে আপনি দেখতে চান, শূন্য পরের বেবি বা এক দুই পরের বেবি, তাহলে আপনাকে বাচ্চাটির ঠোঁট মাটির সাথে মিলিয়ে মিলিয়ে ধরতে হবে যেভাবে দেখালাম, এবং যদি তার লেজটি উপরের দিকে উঠে থাকে তাহলে বুঝতে হবে সেটি নর, এবং যদি লেজটি মাটির সাথে মিলিয়ে রাখে বারবার তাহলে বুঝতে হবে সেটি মাদি। এবং অ্যাডাল্ট কবুতর চেনার ক্ষেত্রে অনেক কঠিন বিষয় অবলম্বন করতে হয়, আমিও এখনও খুব ভালোভাবে চিনি না, তাও নতুনদের জন্য আমি আমার আইডিয়াগুলো শেয়ার করলাম। অ্যাডাল্ট কবুতর চেনার ক্ষেত্রে ঘাড়ের দিকে তার তার সে আক্রমণাত্মক কিনা এইসব বিষয়গুলো খেয়াল করতে হবে। এবং লাস্ট যেটা বললাম যে আপনি যদি কবুতর কিনতে যান, সেই কবুতরটিকে কোনো খাঁচায় রেখে তার সামনে অন্য কোনো কবুতর রাখবেন। যদি সেই খাঁচার কবুতরটি ডাকে তাহলে ধরে নেওয়া যাবে যে সে আসলে নর, আর যদি কম ডাকে তাহলে তো তাকে মাদি ধরে নেওয়া যায়। অবশ্য অনেক সময় মাদি কবুতরও অনেক বেশি ডাকে। তো এই জিনিসগুলো আসলে বিবেচনার বিষয়। আশা করি আমার আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন, আপনাদের কবুতরকে ভালোবাসবেন, আর অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।